ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না সাইরাব্বানা। কি হয়েছে? পুলিশ আসছে, পালাও পালাও।
আরে পুলিশ এসছে মানে? আরে না পুলিশ না, শুন শুন শুন, আর তুই তো তোকে খুঁজবে না সব, তোর কাছে দৌড়বে না সময় এই জন্য।
কি হ্যাঁ মুখে মুখে খুঁজিস কে?
আরে একটা ঘটনা তো ঘটে গেছে পাগলা, সেই একটা ঘটনা ঘটে গেছে, একটা ঘটনা ঘটে গেছে সেই রকম।
কি হয়েছে? তুই এত ঘটনা ঘটাইস রে, তোর ঘটনার জ্বালায় মুই তো একে অস্থির হয়ে গেলু।
আরে পাগলা মুই কোন ঘটনা ঘটানো ঘটনা ঘটাইছি তো আরেকজন।
মোর বুকটা এলাম ধর ফেলবার লাগছে নাকি? পিটতে লোক এটা মুখ তুই রে পুলিশক ধরে দেবো।
না না পুলিশ টুলিশ কিছু নয়, ওই যে মোবাইলে দেখছিস, মোবাইলে একটা ঘটনা এমন একটা ঘটে গেছে, এইটা দেখা যায় তোকে দৌড়বে না সব। ওই যে ডিবি প্রধান আছে না, হারুন, হারুন,
ওই হারুন ভাইয়ের কথা কবার নাকছিস?
হ্যাঁ ওই হারুন ভাই, ডিবি প্রধান হারুন ভাই,
ওই না ভাতের ব্যবসা তো বন্ধ হয়েছে।
ভাতের ব্যবসা তো বন্ধ হয়ে গেল, এলাপে আরেকটা নতুন ব্যবসা করছে।
হ্যাঁ কি কি ব্যবসা?
আর করিস না, যে মোবাইলের মধ্যে যে জিনিস দেখলাম আজকে সকালে আমি মনে কর শেষ করে ফেলাইছে হয়।
কি
এগুলো মানে এত নোংরামি কাজ করে মানুষ, এমন নোংরা নোংরা এমন এমন জিনিস দিয়ে পাঠাইছে, মাথাটাই নষ্ট তোর দেখলে খাবার।
তা তুই কেতারে এত তুই নোংরা কাজ করবো কে তুই?
মুই তো নোংরা কাজ করো নাই রে, ওই হারুন ভাই, ডিবি প্রধান হারুন ভাই নোংরা কাজ করছে, ওই করছে, মুই করো নাই পাগলা।
হ্যাঁ তুই করিস নাই তো হারুন?
ওই ডিবি প্রধান হারুন ভাই, এই দেখ মোবাইলের দেখ, মোবাইলের দেখলে বুঝে বাবু মোবাইলত কি কি যে ছবি দিছে আল্লাহ, এলে একে C C C C C C একে নষ্ট করে দিছে আল্লাহ, সি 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 এলে তোকে দেখাও যাবে না, এমন একটা ঘটনা ঘটাইছে, এমন অশ্লীল ছবি, অশ্লীল।
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। ফোন দে হারুনক, ফোন দে তো দেখো নাম্বার আছে না?
হ্যাঁ হারুন ভাই নাম্বার আছে তোমার, কথা কবু? হ্যাঁ কথা কবি নাকি?
ফোন দে, ফোন দে। হ্যাঁ কথা কওয়া লাগবে এর সাথে, ফোন দে।
হ্যাঁ নে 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 কথা ক, কথা ক, হ্যাঁ ভীমনটার নাম্বার আছে। হ্যাঁ এই যে নে রিং গেছে, কথা ক, ভালো মতো কথা কইস।
হ্যাঁ কিন্তু ফুটবল ভালো খেলায়।
ফুটবল খেলা বা যাই খেলা কর, মনে কর ভাতের হোটেল বাদ দিয়ে এখন দেখ কি করছে।
চুপ চুপ চুপ, কথা কইস না, কথা কইস না।
ফোন ধরছে নাকি? কথা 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 ক, কথা ক, কথা ক।
এই হ্যালো, হ্যাঁ হারুন ভাই বলছেন? হ্যাঁ আমি ওই যে উত্তর বাংলা এন্টারটেনমেন্টের ওই যে লেমন ভাই। আরে হ্যাঁ ভাই, এলে এলে কি কথা শুনবার লাগছি ভাই। হ্যাঁ সি সি হারুন ভাই, জাতির সামনে একেবারে এইভাবে ল্যাংটা হয়ে গেলেন ভাই, এটা কোনো কথা ভাই? হ্যাঁ হ্যাঁ আরে কথা কইস না রে।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ হারুন ভাই, হ্যাঁ ভাই একেবারে জাতির সামনে মান সম্মানটা একেবারে শেষ করে ফেলাইলেন। হ্যাঁ দেশ ও জাতির আপনার উপর কত আশা। হ্যাঁ আপনার ভাতের হোটেল আবার চালু হোক, আপনি ডিবি হেফাজতে নেওয়ার নাম করি আপনার হোটেল ব্যবসা আপনি পরিচালনা করেন, আমরা এটাই চাইছিলাম।
হ্যাঁ,
এলা তো দেখি আপনি ওই ব্যবসা ছাড়ি দিয়ে আর একটা ব্যবসা শুরু করে দিলেন ভাই। হ্যাঁ হ্যাঁ, কথা কইস না, কথা কইস না ভাই।
C C C C C C, এলে ব্যবসা কর।
এই যে নতুন যে ব্যবসাটা ধরছেন না, এই ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। হ্যাঁ হ্যাঁ, দোয়া আছে, এই ব্যবসা চালু করেন। হ্যাঁ, কি করে?
ওরে বাবা রে বাবা, ওরা ফাটাইছে।